নোয়াখালীর বেগমগঞ্জে হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন নোয়াখালীতে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নোয়াখালীর 30 বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 247409। আবারও বলছি 247409। পাত্রীর নাম হচ্ছে মাকসুদা, তার বয়স 30 বছর। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী 5 ফুট 5 ইঞ্চি উচ্চতার অধিকারী। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। তার আগের সংসারে দুইজন সন্তান রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছেন। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি বর্তমানে নোয়াখালীর বেগমগঞ্জ এলাকাতে অবস্থান করছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। রান্না করতে আমাদের এই পাত্রীর ভীষণ ভালো লাগে। তার পছন্দের খাবার হচ্ছে চকলেট এবং শাড়ি পরতে আমাদের এই পাত্রী ভীষণ পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, তার একজন সৎ মা, পাত্রীর দুই ভাই এবং এক বোন। পাত্রীর বোন বিবাহিত। তিনি তার বাবা, মা এবং তার ভাইয়ের সাথে বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছেন। নোয়াখালীর বেগমগঞ্জে হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন নোয়াখালীতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী আমাদেরকে জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন দায়িত্ববান এবং সাংসারিক পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 35 থেকে সর্বোচ্চ 42 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি থেকে 5 ফুট 8 ইঞ্চির মধ্যে হলেই চলবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের ক্ষেত্রে যারা একজন বা দুই সন্তানের জনক আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো গায়ের রঙের অধিকারী পাত্রদের বিয়ের প্রস্তাবকে আমাদের এই পাত্রী সম্মান জানাবেন বলেই আমাদেরকে তিনি জানিয়েছেন।
বাংলাদেশের মধ্যে পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম। তাই ঢাকা কিংবা চট্টগ্রাম বিভাগের যে কোনো পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে অন্যান্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে বলে পাত্রী আমাদেরকে জানিয়েছেন। পাত্রী আমাদেরকে এটাও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা মিডল ইস্ট কিংবা ইউরোপ প্রবাসী আছেন, এমন পাত্রীদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব পাবে। তো সর্বোপরি পাত্রী বলেছেন তিনি একজন ভালো মন মানসিকতার মানুষকে জীবনসঙ্গী হিসেবে চাচ্ছেন। আর সব মিলিয়ে পাত্রকে একজন ধর্মপরায়ণ ব্যক্তি হতে হবে, ধার্মিক মন মানসিকতা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তার কাজে কর্মে ধর্মের বহিঃপ্রকাশ ঘটাতে হবে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। পাত্রী সম্পর্কে জেনে এবং তার রিকোয়ারমেন্টস গুলো শুনে যদি আপনাদের ভালো লাগে, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। বিস্তারিত জানতে কিংবা অ্যাকাউন্ট ওপেন করতে কল করুন আমাদের হটলাইনে। বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করে আপনি আপনার অ্যাকাউন্টটা তৈরি করে ফেলতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ব্যাপারে আপনি সর্বাত্মক সহায়তা পাবেন। আর যারা যারা অলরেডি matrimonial অ্যাপসে অ্যাকাউন্ট ওপেন করেছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, রেগুলার আপনার ইনফরমেশনগুলোকে আপডেট করবেন, আপনার অ্যাপসটাকে আপডেট করবেন, তাহলে আমাদের নিত্য নতুন যে ফিচারগুলো আছে এগুলো আপনি স্মুথলি ইউজ করতে পারবেন। আপনার পছন্দের জীবনসঙ্গীকে কম সময়ের মধ্যে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি খুঁজে পাবেন আপনার ঘরে বসে আপনার মোবাইল ফোনে। দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।